হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি দামোদর নদীর আশপাশ সংলগ্ন এলাকায় এসেছি, যেখানে মৎস্য চাষিরা তাদের রোজগার, দৈনিক রোজগারের অনুযায়ী তারা মাছ নদী থেকে ধরে, তো তাদের আমি কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। আমি আপনাকে সামনে দেখানোর চেষ্টা করছি। তো তো এই যে হচ্ছে এরা কীভাবে মাছ ধরছে, ঠিক আছে, তার প্রসেসটা আমি দেখাচ্ছি। দেখুন কীভাবে মাছ ধরে নিয়ে এসে এবারে নিজের গন্তব্যস্থলে যাচ্ছে। আর বাকি এই যে দেখানোর চেষ্টা করছি, এরা রেডি করছে জাল। দেখুন ছোট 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 আরও নৌকো রয়েছে, আরও দূরে রয়েছে, পুরো লাইন বাই লাইন। আর অপর দিকে এই যে এখানে মাছের হেরাফেরি চলছে, বিক্রি টাইপের হচ্ছে। আর এই সাইডটা পুরো গ্রাম সাইড, একটু জঙ্গল। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন। নদীর তো এখন জল তো রয়েছে, তো দামোদর নদীতে যেটুকু এক্সপেক্ট করা যায় যে এর জল কতটা হতে পারে তার থেকে কম, কারণ যেহেতু বন্যার সময় সেই অনুযায়ী জল পরিমাণে খুবই কম। তো আমি সামনে যাবার চেষ্টা করছি একটু ওনাদের সামনে। যে ওনারা এবারে জাল নামিয়েছে মাছ ধরতে যাওয়ার জন্য। সাইডে মাছের হেরাফেরি চলছে, কারণ মাছ বিক্রি ধরে বিক্রি ব্যাপার একটা আছে তো। আর দূরে দেখুন আর সমস্ত যে সমস্ত ছোটো ছোটো নৌকাগুলো রয়েছে, যারা মাছ ওপর নির্ভরশীল যে সমস্ত মানুষেরা, তারা এই আশপাশেই গ্রামগুলোতে থাকে। আমি দেখাতে চেষ্টা করছি, কিন্তু যেহেতু গাছপালাতে জঙ্গলে ভর্তি, দেখানো পারছি না। পুরোটাই দেখুন। এই যে দূরে একটা নৌকো রয়েছে, সেখানে ওরা ওই সাইডে রয়েছে, আসবে এইদিকে। দেখুন বাচ্চা ছেলেরা কীভাবে ছোট ছোট জাল, তাদের ছোট ছোট চিন্তা ভাবনা, তাদের ছোট ছোট জাল নিয়ে কীভাবে মাছ ধরছে। একটু আগে দেখালাম যারা বড়রা নদীতে নেমে মাছ ধরছে, এবং দেখুন বাচ্চারা কীভাবে ছোট ছোট জাল নিয়ে মাছ ধরার চেষ্টা করছে।
দেখুন বাচ্চারা মাছ ধরছে। তো ওদের যেরকম তারা ছোট ছোট জাল নিয়ে তারা মাছ ধরার চেষ্টা করছে। আর দূরে দেখানোর চেষ্টা করছি, দূরে একটা আসছে, ওটা তো অনেকটা দূরেই রয়েছে অবশ্য, কাছে নেই। তো যাই হোক, বাচ্চারা লজ্জা পেয়ে দূরে সাইডে চলে গেল, জালটা খুলেছে। এই সাইডটা পুরোপুরিভাবে মাছের হেরাফেরি চলে, কারণ এখানে তো মাছ ধরে নিয়ে এসে বিক্রির একটা ব্যাপার থাকে, এইটার ওপরে ওদের সংসার চলে। দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি কীভাবে নদীতে মাছ ধরার পদ্ধতি। পুরোপুরিভাবে জালটাকে ওরা সাইড থেকে ফেলে ফেলে এসেছে, এক ছোটো ছোটো বলের মতো আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে। তো এইভাবে পুরোপুরিভাবে জায়গাটাকে প্রথম ওরা ঘিরে নিয়েছে। দূরে আপনাকে দেখাচ্ছি, দেখুন দূরে একজন ওই ঠিক বালির সামনেটার কাছে সে ওই দিক থেকে ধরে ধরে যাচ্ছে, আর এই দিক থেকে নৌকা পুরোপুরি এলাকাটাকে ঘিরে নেওয়া হচ্ছে। ঘিরে নেওয়ার পর সেখান থেকে মাছ সংগ্রহ করা হবে। দেখুন কীভাবে কাজ চলছে, দূরেরও মানুষটাই কাজ করছে, সামনের মানুষটাও কাজ করছে। আর এইদিকে এরা এনারা রেডি হচ্ছেন মাছ ধরতে যাওয়ার জন্য। তো প্রসেসগুলো যারা জানেন না তারা জেনে রাখুন। আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী নতুন কিছু এলে আপনাদের কাছে আগে তুলে ধরবো। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, ফলো করবেন। Bye, tata.